আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা রাখছি আমার ভিডিওসগুলো যারা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। ফার্স্টেই আমি তাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই যারা হচ্ছে আমার ভিডিওসগুলো রেগুলার দেখছেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে আছেন, তাদেরকে আমি অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই। আসলে এই সাপোর্টিংগুলোই হচ্ছে আমাদের নতুন নতুন ভিডিও ক্লিপসগুলো আপনাদের সাথে শেয়ার করতে উৎসাহিত করে। আমার আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব হচ্ছে ইতালির কোমো শহরের লাগো দি কোমোর আরেকটা সাইট। যদিও আমার পেজে বা চ্যানেলে আরেকটা ভিডিও আছে কোমো নিয়ে, যেটাতে আমি কোমোর একটা দিক শেয়ার করেছি, আর আজকে আমি শেয়ার করব কোমোর আরেকটা দিক, কারণ লাগো দি কোমো অনেক বড় এবং অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটিতে সাধারণত সবসময় ফ্যামিলি মেম্বার্সদের সাথেই আসা হয়েছে। This is for the first time যে আমি আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে আমি এই জায়গাটিতে ঘুরতে এসেছি। সব সময়ের মতোই আমার লাগো দি কোমো এই জায়গাটি অনেক বেশি পছন্দের। এখানে আসলে এত ফ্রেশ একটা মোমেন্ট পাওয়া যায়, মন মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। আমি তো ভাবি যে লাগো দি কোমোর আশেপাশে যাদের বাসা তারা অনেক লাকি, কারণ চাইলেই এত সুন্দর একটা ভিউজ দেখতে পারে। যদিও আমাদের মিলান কম সুন্দর না, মিলানও অনেক সুন্দর, কিন্তু ন্যাচারাল সাইড থেকে লাগো দি কোমো বেশি সুন্দর। আমাদের মিলানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, কিন্তু সেটা হচ্ছে অনেক বড় বড় ভবন বা অনেক বড় বড় বিল্ডিংস, এই ধরনের জিনিসগুলো। আর লাগো দি কোমোতে আসলে দেখা যায় এখানকার পাহাড়ি বাড়িগুলো বা হচ্ছে পাহাড়ি রাস্তাগুলো, তারপরে হচ্ছে লাগো দি কোমোর যে মেইন লেকটা, এটা এই সব কিছু মিলিয়ে এখানে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। লাগো দি কোমোর এরিয়াতে ঢুকতেই এত সুন্দর সুন্দর ভিউজ দেখা যায়, কারণ রাস্তাগুলো যেহেতু পাহাড়ের মাঝখান দিয়ে করা, খুবই ভালো লাগে আর কি। এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পাহাড়ের উপর দিয়ে করা, যদিও বোঝা যাচ্ছে না, কিন্তু সামটাইমস আশেপাশে তাকালে বোঝা যায়। এখন যেটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এটাও কিন্তু পাহাড় কেটেই করা হয়েছে। সব সময়ের মতোই আমার কোমোতে যেতে খুবই ভালো লাগে, তার কারণ একটাই, কারণ হচ্ছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সবসময়ই আমাকে মুগ্ধ করে।
আর সাধারণত সবসময় ফ্যামিলি মেম্বার্সদের সাথেই যাওয়া হয়, কিন্তু এবার যেহেতু সব ফ্রেন্ডসরা মিলে গিয়েছিলাম তাই এবারের ভালো লাগাটা একটু অন্যরকম ছিল। সবাই মিলে একটু দুষ্টামি করা, ফাজলামি করা বা সবাই মিলে অনেক রকমের গল্প করা, আবার যেতে যেতে অনেক সাউন্ড দিয়ে গান শোনা, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা মোমেন্টস কাটিয়েছিলাম। এই তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।